দেখুন আমরা গত মাসের সতেরো তারিখে আমাদের একটি শান্তিপূর্ণ মিছিল চলছিল মুচিঘাটা থেকে নতিকপুর বাজার অব্দি বাঙালি বিদ্বেষ যেটা বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল আমরা করছিলাম প্রবল বৃষ্টির সময় সেই সময় বলপাই হাটতোলা যে ভারতীয় জুমলা পার্টি ওখানে যে পুরুল বিধায়ক এবং ওখানকার প্রধান সুভাষের যেখানে ওখানে যে একটা পার্টি অফিস আছে সেই পার্টি অফিসে পার্টি অফিস থেকে আমাদের মিছিলের ওপর করে হামলা চালায় এবং সেখানে পুলিশ আহত হয় পুলিশের মাথা ফাটে এবং আমাদের তৃণমূল কর্মী হয় দুজনের মাথা ফাটে তাতে আমরা নির্দিষ্ট থানায় যে আমরা অভিযোগ জানাই এবং তাতে সেখানে বিজেপির অ্যারেস্ট হয় আমাদের উপরও পাল্টা মামলা করা হয়েছিল সেই মামলারই আজকে আমরা জামিন পেলাম এবং জামিন পেয়েই আমরা মহামান্য আদালত আমাদেরকে জামিন মঞ্জুর করেছে মিছিল কেন হলো না দেখুন এটা এটা কার ভয় খানাকুলে বিজেপি আছে কি বিজেপির পুরুলজালি বিধায়কের পায়ের তোলায় মাটি নেই আপনারা দেখেছেন বারবার এই জন্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে এনে নিজেরা পাত্তা পাচ্ছে না আমাদেরকে ময়নাকে বাকি যারা আমাদের কার্যকর্তা আছে যারা তৃণমূল কর্মী আছে তাদের দিকে কাউন্টার করতে শুভেন্দু অধিকারীকে আনতে হচ্ছে এটাই তো আমাদের নৈতিক জয় বিজেপি যে ভয় পেয়েছে পায়ের তোলায় মাটি নেই আর মিছিল হলো না কেন আজকে তো আরামবাগ শহরেও দেখবেন আমাদের একটা মিটিং ক্যান্সেল হয়েছে আপনারা জানেন ভাবাদিগি নিয়ে আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমেই দেখছি সম্প্রচার হচ্ছে যেখানে ভাবাদিগির রক্ষা কমিটি যেখানে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের অর্ডারও মানছে না সেখানে একটা লয় অর্ডার চলছিল সেই কারণে পুলিশ দিতে পারবে না মিছিল আমাদের পুলিশ প্রশাসন থেকে আমার দিকে জানানো হয় যে আমরা পরবর্তী কোনো একটা ডেটে যেন করি সে আমরা প্রশাসন পুলিশকে সম্মান দিয়ে এবং আমাদের নেতৃত্বের সাথে আলোচনা করে আমরা মিটিংটাকে পোস্টপন্ড করেছি মাত্র ওই কিছু পত্রিকা দেখবেন তাদের কোনো কাজ নেই অ্যাকচুয়ালি আপনার দিকে দেখি এত বছর রাজনীতি করছে আপনার দিকে ঘাটে দেখি সাংবাদিক হিসেবে কিন্তু যারা দেখুন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অর্ধ সপ্তাহে পত্রিকা কিছু একটা আছে দু একটা তারা জীবনে তাদের সাংবাদিককেও চোখে দেখি না তাকে তাকেও দেখি না যারা সম্পাদক আছে তারা এইসব বসে বসে লিখছে তাদের খেয়ে কাজ নেই আমার মনে হয় তার দিকে একটা জ্যোতিষী খুলে বললে তাদের দোকান মনে হয় ভালো চলবে কারণ আমি একটু আগেই দেখলাম একটা কোনো এক সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আমি নাকি বিজেপিতে চলে যাচ্ছি তো আমি বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা আমাদের টিম লড়াই করছি তারা কি করে অন্তর্জামী হয়ে গেল আমাদের দল জানছে না আমার জেলা সভাপতি জানছে না কে সভাপতি হবে কোন মিছিল হবে কোন মিছিল বন্ধ হবে দেখছি কিছু ভূইফোড় পত্রিকা আছে যারা কোনো অস্তিত্ব নেই কেউ মুরগির দোকানে কেউ চপের দোকানে কাজ করতো তারাও সাংবাদিক হয়ে গেছে তো আমি তার দিকে বলবো তো যদি আমার দিকে বেঁচে তাদের পেট চলে তাদের বালবাচ্চা বাল বাচ্চা খেয়ে বড় হয় মানুষ হয় তাহলে আমাদের নামে লিখুক আমার নামে ময়নার নামে যারা আছে আমাদের পদাধিকার তাদের নামে লিখে যদি তাদের পেট চলে লিখুক আসলে আমি এর দিকে সাংবাদিক বলে মনে করি না এই একস্রেনিক সাংবাদিকদের জন্য আপনাদেরও অসুবিধা যারা আপনার প্রপারলি সাংবাদিকতাটা করেন তো কে কি লিখলো তাতে কিচ্ছু যায় এসে যায় না আমরা পরবর্তীতে জোরালো আমরা মিছিল মিটিং মিছিল করছি এবং আগামী দিনেও করবো এই পুরুলজালি বিধায়ক মাটিতে থল পাচ্ছে না কালকে দেখবেন সত্তর আশি জন নিয়ে উইদাউট পারমিশনে লোককে শাড়ি দেওয়ার কাপড় দেওয়ার নাম করে মিছিল করছে আর তৃণমূলকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছে সব কেস করে তৃণমূলকে জমানো যাবে না ধমকে চমকেও জমানো যাবে না আপনারা বলছেন আপনাদের বিজেপিও তো দাবি দেখুন আপনারাই তো সম্প্রচার করেছেন যে কিভাবে আমাদের মিছিলেতে ইট বৃষ্টি হামলা করা হয়েছে সেখানে পুলিশ প্রশাসনের মাথা পেটেছে এটা তো আপনারা বিভিন্ন চ্যানেলে দেখিয়েছেন আর বাকি বিজেপি কি বলল না বলল সেই নিয়ে আমাদের যায় এসে যায় না আর কিছু ওই সংবাদপত্র বলছে যে সভাপতি আমি থাকার সেটা আমার দল ঠিক করুক না আমার দল আমরা জানি না আমার জেলা সভাপতি জানে না সভাপতি হবে দেখছি কিছু পত্রিকা যে লোক নেই সভাপতি হবে না আমি দেখুন আমার মনে হয় কোনো শাস্ত্রে যে ভন্ড জ্যোতিষী কিছু আছে তাদের কাছ থেকে মনে হয় বেশি এরা ট্রেনিং নিচ্ছে আমার মনে হয় তার দিকে আহ দোকান খুললে মনে হয় তাদের বেশি ইনকাম হবে লড়াই আমরা করছি যেমন ভাবে বিজেপি চোখে চোখ রেখে আর এই পুরুল বিধায়ককে কিভাবে হাঁটাতে হয় আগামী দিনে খানাকুলে মানুষকে যে একটা মানে মিথ্যে একটা ভাওতাবাজ দেখিয়েছে এটা সাড়ে চার বছরে মানুষ বুঝে গেছে তার পায়ের তোলায় মাটি নেই বলেই তো শুভেন্দু অধিকারীকে বারবার ছুটে আসতে হচ্ছে বিজেপি স্ট্রং বলাটা ভুল হচ্ছে আজকে যদি বিজেপি স্ট্রং মনে হচ্ছে ঠিক কালকেই তৃণমূল স্ট্রং মানুষ এই যে বিজেপির দ্বারা প্রতারিত হয়ে যাচ্ছেন বারবার বিজেপি পঞ্চায়েত ভোটে এক কথা বলেছিল বিজেপি লোকসভা ভোটে এক কথা বলেছিল বিজেপি বিধানসভা ভোটে এক কথা বলেছিল যে ভাউতা প্রতিশ্রুতিগুলো মানুষকে দিয়েছিল মানুষ সেগুলো বুঝে গেছে যে বিজেপির প্রত্যেকটা কথাই হচ্ছে বিজেপি মিথ্যা সেই পঞ্চায়েত সমিতি আমরা পনেরোটা আমরা আছি সতেরোটা বিজেপি আছে তো দুটো মাত্র তফাত আছে আড়াই বছর হোক সেটাই প্রমাণ করব সেটাই বুঝিয়ে দেবো যে হচ্ছে কত ধানে কত চাল এক তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জির দয়ায় আজকে পঞ্চায়েত সমিতিটা আছে নাহলে লোকসভা ভোটেই তো ওরা পঞ্চায়েত সমিতি আসা বন্ধ করে দিয়েছিল আমরা গণতন্ত্র মানি আজকে এই যে তৃণমূলের নেতৃত্ব আমরা আমরা আজকে কেস খেয়েছি আমরা আজকে জামিন নিতে আসছি আমাদের এটা এটা এটাই হচ্ছে গণতন্ত্র এই রাজ্যে এই নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এই এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন এটাই তার প্রমাণ আপনারা বলছেন আমরা বলছি বিজেপি মিথ্যা কেস করেছে তো আমাদেরকেও জামিন আনতে আসতে হচ্ছে কিন্তু যে রাজ্যগুলো ডবল ইঞ্জিন চলছে উত্তরপ্রদেশ সে আপনার হচ্ছে গুজরাট থেকে শুরু করে সেখানে বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রই হোক যেখানে দিল্লি হোক সেখানে বিজেপির কেউ কেস খাই দেখেছেন কেউ কেস খায় না সেখানে বিজেপির ধর্ষকদের গলায় মালা পরিয়ে তাদেরকে সম্মান জানানো হয় তো সেই সব রাজ্য আর আমাদের রাজ্য এখানে তফাৎ আছে আর এখানে শুভেন্দু অধিকারী যত কাউন্টার করতে আসবে আমাদের দু নম্বর ব্লকে আমি মনে করি যে একজন উন্মাদ উন্মাদ যতবার আসবে খানাকুলের মানুষকে যত ভাউতা মিথ্যা দেবে এই যে আজকে রমেন প্রামাণিক খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি আছে যত যতদিন ব্লক সভাপতি আছেন আমার মনে হয় এখানে ডেলি প্যাসেঞ্জারি করছেন শুরেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা আমি মনে করি এখানে রমেন প্রামাণিক সহ আমাদের সাথে লড়াই করতে গিয়ে এই বিধায়ক পেরে উঠতে পারছে না এখানকার বিজে বিজেপি পেরে উঠতে পারছে না তার জন্যই আমি মনে করি যে রাজ্য থেকে তাদের বিরোধী দলনেতাকে আসতে হচ্ছে রাজ্য সম্পাদককে আনতে আসছে আসতে হচ্ছে তো রাজ্য লেভেলের লিডারদেরকে বারবার এই খানাকুল দু নম্বরে খানাকুলে পাঠাতে হচ্ছে কিসের জন্য যদি তৃণমূলের এখানে ভিত শক্তই না থাকে তাহলে রাজ্য লেভেলের বিজেপি নে তারা কেন এতবার বারবার ছুটে আসবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার তবু আমি বলছি যে বারবার ছুটে আসার কারণটা কোথায় নিশ্চিতভাবে তৃণমূলের মাটি শক্ত হয়েছে বলেই এখানটাকে জমানোর একটা চেষ্টা করছে বিজেপি সেখানে রাজ্য লিডাররা আসছে রাজ্যের বিরোধী নেতারা আসছে আমি চাইবো আমি চাইবো এরপরে প্রধানমন্ত্রীও আসুক অমিত শাহ আমাদের গৃহমন্ত্রীও আসুক আমাদের সাথে কাউন্টার করুক আমাদের নেত্রী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে প্রয়োজন হবে না জেলা সভাপতিকে প্রয়োজন হবে না আমরাই এর কাউন্টার করব আমরাই এদের বিরুদ্ধে লড়াই করব গণতান্ত্রিক পদ্ধতিতে মানে খাদ্য রসিক আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ বাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জবে না আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত চাল এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলা চাল জয় দীর্ঘ দিন যাবত বাজারে সুনামের সহিত থাকুন একদম নিশ্চিন্ত যার অন্যত নয় যেন পরমান এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডো ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হল চক্রপুরের বিপরীতে গ্যাস গোডাউনের বিপরীতে আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি বিশেষ দ্রষ্টব্য আমাদের গুড্ডো ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট বাস কাটিং মিনিকেট সৌন মাসুরি ও চাল পাওয়া যায় যোগাযোগ করানো নিচে দেওয়া এই নাম্বারে